এটা হচ্ছে রাধানগর, বদরগঞ্জ, রংপুর, নারায়ণগঞ্জ। এই যে রাধানগর যে বদরগঞ্জ এরিয়াটিতে ডাক্তার মাহবুবুল ইসলাম উনি এখানে হোমিও চিকিৎসা করে থাকেন। প্রায় 70 বছর অবধি উনি এখানে চিকিৎসা করে থাকেন। এখানে দেখছেন একটি পোস্টার দেওয়া রয়েছে, কথা বলার জন্য বাসায় আসবেন না, বাসায় রোগী দেখা হয় না, কাগজপত্র দেখা হয় না কোনোই। এখানে অনেক পেশেন্ট হয় জন্যই কিন্তু আসলে এখানে মানে এই ইনস্ট্রাকশনটা দেওয়া। তো ডক্টর মাহবুবুল ইসলাম এবং টিপু এবং তার ভাতিজা তিনজন মিলে আসলে এখানে চিকিৎসা, এবং তার ছেলের বউ রয়েছে, টিপু ইসলামের ভাই যিনি হোমিও ডক্টর, তার ভাই রয়েছেন। এই যে আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি, টোটাল জায়গাটাই তাদের, একদম পুরো জায়গাটাই। এখানে একটা খাবার হোটেল রয়েছে পাশে। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, তারা এখানে খাবার খেতে পারবেন থেকে। আর এখানে এই যে গাড়িগুলো দেখছেন, বিভিন্ন বাইক এবং অটো, এখানে একদম সকাল হতে না হতেই, রাত থেকেই প্রায় 5টার পর থেকে এখানে রুগীর ভিড় হতে থাকে। অসংখ্য রুগী কিন্তু এখানে আসতে থাকে। প্রায় উনি দিনে 2500 থেকে 3000 পেশেন্ট কিন্তু এখানে দেখে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন এখনও প্রচুর গাড়ি। আমাদের এখন বেলা কয়টা বাজে আপনারা দেখতে পাচ্ছেন 11টা বাজে। তো 11টার সময় কিন্তু প্রচুর মানুষ। আমরা ডক্টর দেখিয়েছি, তখন কিছুটা ভিড় কম ছিল, তবে এখন আর একটু উপচে পড়া কিন্তু ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এই হচ্ছে রেস্তোরাঁ, আর এটা হচ্ছে তার মূল ফটক আর কি, চেম্বারের মূল ফটক। এখানে আসলেই কিন্তু এখান থেকে আপনারা খুব সহজেই এখানে পৌঁছে যাবেন। এই যে সামনে যে ঘরটি দেখতে পাচ্ছেন, যে ঘরটি দেখা যাচ্ছে, এটাই কিন্তু তার চেম্বার, আসলে মূলত চেম্বার। এখানে গিয়ে আপনারা সিরিয়াল বাই সিরিয়াল প্রথমে তারা একটা আপনার নাম লিখে নেবে, সিরিয়াল দিবে, স্টেপ বাই স্টেপ আপনাকে ডেকে নেবে, ডেকে আপনাকে ডক্টর দেখবে এবং কথা বলে একটা প্রেসক্রাইব করবে। আপনাকে ওয়েট করতে হবে ওষুধের জন্য। 50 টাকায় এই ওষুধ দেওয়া হয়, এক মাসের ওষুধ 50 টাকা এবং সর্বোচ্চ 2 মাসের ওষুধ দেওয়া হয়ে থাকে, সেখানে তার মূল্য হচ্ছে 100 টাকা। সুন্দর একটি রাস্তাও রয়েছে, আমি দেখাই। একদম পল্লী গ্রামে, পল্লী গ্রামে এরকম একজন চিকিৎসক। দেখাই একটু গ্রামটা, আমি একটু গ্রামটা ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই হচ্ছে রাধানগর বদরগঞ্জ, সুন্দর একটি এরিয়া, এক কথায় খুবই সুন্দর গ্রাম, একদম সিমসাম, একদম সাধারণ।
এই হচ্ছে রোড, আপনারা দেখতে পাচ্ছেন, আর সামনে কিন্তু ডক্টরের চেম্বার। হ্যাঁ, এই যে পুরো এরিয়াটা দেখতে পাচ্ছেন, এই পুরো এরিয়াটা কিন্তু ডক্টরের চেম্বার। এই দেখেন, ঝাড়ুয়ার হাট, রাধানগর, বদরগঞ্জ, রংপুর। এই হচ্ছে এক্স্যাক্ট নেম এটা, ঝাড়ুয়ার হাট, রাধানগর, বদরগঞ্জ, রংপুর। আমি এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে। কিছু দোকানপাট রয়েছে, আসলে এটাকে কেন্দ্র করে অনেক দোকানপাটও গড়ে উঠেছে এবং অটো সার্ভিস সব কিছুই কিন্তু ধীরে ধীরে এখানে তৈরি হয়েছে। মামা, চা খাবেন না একটু?
না, না, এটা চা খাবো বাইরে।
বাইরে চা খাবেন? এই হচ্ছে মূল চেম্বার, দেখতে পাচ্ছেন গোপীনাথপুর সর্দারপাড়া উচ্চ বিদ্যালয়ে পোস্টার লাগানো। ঠিক এটাই হচ্ছে তার চেম্বার। এখান থেকে কিন্তু রুগী দেখে। দুটো পার্ট করা রয়েছে, দুটো পার্টে দেখা হয়। একটা এই দিকেরটায় অংশটায় মেয়েরা এবং পাশের অংশটা হচ্ছে ছেলেদের। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সাথে। ততক্ষণ ভালো থাকবেন। আমরা কি 2 মাসেরই দিছে?